ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে শারদীয়ার উৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল বর্ধমান উত্তর বিধানসভা বিধায়ক নিশীথ কুমার মালিকের উদ্যোগে বর্ধমান ২ নম্বর ব্লকের বড়শুল বিধায়ক জনসেবা কেন্দ্রের সামনে। এর পাশাপাশি আজ ২রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে মোট 250 জন দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভা বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান ২ নম্বর ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পরমেশ্বর কোনার, প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ সৌভিক পান, পূর্ত কর্মাধ্যক্ষ পরেশ কাহার, বড়শুল ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান রমেশ চন্দ্র সরকার, উপপ্রধান নাজিয়া বেগম, সমাজসেবক শেখ নাজির, মোহাম্মদ হাবিব সহ অন্যান্য নেতৃবৃন্দ। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
আজকে শুভ মহালয়া এবং জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন একই দিনে পড়েছে। আজকে দিনটা স্মরণ করে আমাদের বড়শুল 2 গ্রাম পঞ্চায়েত বড়শুল 2 তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে শারদীয়া উৎসব উপলক্ষে একটি বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছিল। এখানে আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি, আমাদের কর্মাধ্যক্ষরা, প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ, যুব সভাপতি, সহসভাপতি সকলে উপস্থিতিতে প্রধান উপপ্রধান আজকে প্রায় 250 দুস্থ মানুষকে নতুন বস্ত্র উপহার তুলে দেয়।
আরম্ভ হয়েছে। আজকে বড়শুল 2 অঞ্চল, এটা বর্ধমান 2 নম্বর ব্লক আমাদের উত্তর বিধানসভা বিধায়কের সহায়তা কেন্দ্রে যে বস্ত্র বিতরণ, এখানে উপস্থিত হয়েছেন আমাদের উত্তরের বিধায়ক সম্মানীয় নিশীথ মালিক মহাশয়, আছেন আমার বিশিষ্ট সমাজসেবী সৌভিক পান, কামরুল হাসান, পরেশ সরকার, এখানে আমার প্রধান আছে, আর আমার দুই প্রবীণ আছে বিশিষ্ট সমাজসেবী দুটো, গৌরাঙ্গলাল বোস এবং গৌর হরিদা। সবাইকে আমার বর্ধমান 2 নম্বর ব্লকের তরফ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর আমাদের সামনে আমার বসে আছেন আমাদের মায়েরা, অনেক মায়েরা এসছেন, মায়েদের চরণে আমি শতকোটি প্রণাম জানাই। আর বাকি মহিলারা আমাদের বোনেরা বসে আছেন, ওনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এই পুজোর সময় গতকাল আপনাদের অ্যাকাউন্টে একটা লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1000 টাকা করে ঢুকিয়ে দিয়েছে, যাতে পুজোর বাজারটা ভালো করে করতে পারেন। তার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর চরণে শতকোটি প্রণাম জানাই। আবার বোধহয় 5 তারিখে আর একটা টাকা, সামনের মাসের টাকাটাও পুজোর জন্য ঢুকিয়ে দেবে। এটাই শুভেচ্ছা আপনাদের। মমতা ব্যানার্জিকে একটু ধন্যবাদ জানাবেন। আর আমাদের বিধায়ক সাহেব যে ঠিক সময়ে পুজোর আগে একটা বিধানসভা কেন্দ্রে এসে সমস্ত কিছু কিছু মানে কাপড় আপনাদের হাতে তুলে দিচ্ছে পুজোর সময়। যদিও আমরা এই অঞ্চলটা আমাদের লোকসভা ভোটের রেজাল্ট খুব খারাপ করেছি, আমরা কিন্তু খারাপ করে আমাদের নেত্রী কিন্তু ওটা চায় না। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী চান সকল মানুষের উপকার হোক, সকল মানুষের পাশে যান। তাই আমাদের বিধায়ক সাহেব আমাদের সব জায়গায় ছুটে।